হিন্দু এবং মুসলমানের যৌথ সন্তান। এই লোক হচ্ছে একাধারে মাতাল, একাধারে নারী লিপ্সু। তিনি ভারত এবং পাকিস্তানের এই জায়গা থেকে জন্ম, তো রয়ের টাকা খাচ্ছেন, মোসাদের টাকা খাচ্ছেন, আইএসের টাকা খাচ্ছেন, আর মোজ মাস্তি। গত 11 মাস যেই অবস্থানে এসছে, সেই অবস্থানের পেছনে একজন ইনফ্লুয়েন্সার জড়িত, যার বাবা কিন্তু হিন্দু না, কিন্তু তিনি হিন্দু। হ্যাঁ, আপনারা ভিডিও ফুটেজ দেখবেন, তার বাবা একজন মুসলমান, তার মা হিন্দু। আবার তিনি যে জন্মসূত্রে নাম দিচ্ছেন, যে নামটা দিচ্ছেন, তিনি মুসলমান। মানে একটা অদ্ভুত প্রক্রিয়ায় নিজেকে কখনো আলহামদুলিল্লাহ, কখনো সুবহানাল্লাহ, কখনো মাথায় টুপি দিচ্ছেন। অথচ বাংলাদেশের গত 10 বছরের ইতিহাস যদি আপনারা দেখেন, 10 বছরের ইতিহাস দেখবেন যে প্রতিটা স্টেজে এই লোকটা একটা করে গিট্টি লাগিয়েছে। ইনফ্লুয়েন্সারের নামটা নিতে আমি ঘৃণাবোধ করছি বলে তার নাম নিচ্ছি না। তিনি আবার কিছু সাঙ্গপাঙ্গ তৈরি করেছেন। এই সাঙ্গপাঙ্গদের নাম বলতে পারি, যেমন তার সাঙ্গপাঙ্গ হচ্ছে ইলিয়াস, তার সাঙ্গপাঙ্গ হচ্ছে কনক সারোয়ার। এই যে কনক সারোয়ার বা ইলিয়াসদের যে গুরু, সেই গুরু হিন্দু এবং মুসলমানের যৌথ সন্তান। আমি তো নাম বলবো, নামটা নিতে ঘৃণাবোধ করছি, এই ভদ্রলোকের নাম নিতে ঘৃণাবোধ করি, কেননা এই লোক হচ্ছে একাধারে মাতাল, একাধারে নারী লিপ্সু। আপনি দেখবেন যে 3 ইঞ্চির একটা গল্প মাঝখানে ছড়িয়েছে বিশ্বব্যাপী। হিটলারের ইতিহাস যদি আপনি দেখেন, হিটলারের ইতিহাস কি বলে? হিটলারের ইতিহাস বলে যে মানুষ সব সময় তার শেকড়ের দিকে যায়। পিনাকিরা তাদের শেকড়ের দিকে যাচ্ছে। আপনি যদি বলেন যে এখানে পদত্যাগ করছে, আমি বলবো এগুলো নাটক সাজানো হচ্ছে। যাদেরকে দিয়ে পদত্যাগ করাচ্ছে এই পিনাকিরা, নামটা যেহেতু আপনি উপস্থাপন করেছেন এই জন্য বলছি, এরা যে এই নাটকটা সাজাচ্ছে বিএনপিকে, আপনি গত পরশুদিন তিনি একটা এপিসোড করেছেন, সে এপিসোডে বিএনপিকে তিনি থ্রেট দিয়েছেন যে আমার কথা যদি না শোনেন আমি আপনাদেরকে এর চেয়ে বড় বিপদে ফেলবো। তাহলে এই যে গিট্টি দেয়া লোক, এই গিট্টি দেয়া লোকটার ব্যাপারে আমাদেরকে এখনো সচেতন হতে হবে। আমরা যদি সচেতন হতে না পারি, ওই মজিবুর রহমান মঞ্জুরা তাদেরকে যেভাবে সাপোর্ট দিয়ে সীমান্ত পার করে দিয়েছেন, ঠিক তেমনিভাবে বাংলাদেশের রাজনীতিতে আমাদেরকে শুধু শেখ হাসিনা পালিয়েছে বিষয়টা এমন হবে না, আমাদের বাংলাদেশের 20 কোটি মানুষকে হয়তো সীমান্ত পাড়ি দিয়ে চলে যেতে হবে। পিনাকি এখানে একা থাকবেন, তিনি রাজা, তিনি মহারাজা, তিনি প্রজা, এমন অবস্থানে তিনি নিয়ে যেতে চাইছেন। তিনি বাংলাদেশকে হিরোশিমা নাগাসাকি বানাতে চাইছেন। তিনি বাংলাদেশকে বানাতে চাইছেন হিরোশিমা নাগাসাকি। তা না হলে সকল আপনার পারমাণবিক শক্তিধর দেশের সাথে আমাদের কেন শত্রুতা তৈরি করে দিচ্ছেন?
ভারতের সাথে আমাদের শত্রুতা তৈরি করে দিচ্ছেন, আমেরিকার সাথে আমাদের শত্রুতা তৈরি করে দিচ্ছেন, ইভেন পাকিস্তানের সাথেও আমাদের একটা মৌল দূরত্বের জায়গা তৈরি করে দিচ্ছেন। কেন তৈরি করে দিচ্ছেন? কারণ তিনি বাংলাদেশের শান্তি সমৃদ্ধি দেখতে চান না। তিনি ভারত এবং পাকিস্তানের এই জায়গা থেকে জন্ম তো, এই জন্য তার প্রতিনিয়ত তার চেষ্টাটাই হচ্ছে আমাদেরকে ধ্বংস করে দেয়া। বিএনপির যে প্রক্রিয়া, বিএনপির রাজনীতির যে প্রক্রিয়া, আমরা তো বিএনপি বললাম তো যে আমরা মহাজোটে ছিলাম না, কোনো জোটে ছিলাম না, কিন্তু বিএনপি রাজনৈতিক প্রক্রিয়াটা কি বলে? বিএনপি রাজনীতি এমন কোনো প্রক্রিয়া যে পাথর দিয়ে তাদের মানুষ হত্যা করে তারপর চাঁদা উঠাতে হবে? কিন্তু এই ঘটনা কেন? আবার যিনি ভিডিও করেছেন সেই ভিডিও কর্তা কে? প্রশ্ন একটার পর একটা যদি করি দেখবেন প্রতিটা প্রশ্নের পেছনে গিট্টি বাবার হাত আছে। গিট্টি বাবা গিট্টি দিয়ে বেড়াচ্ছেন, নিজের ভিউ কামাচ্ছেন, রয়ের টাকা খাচ্ছেন, মোসাদের টাকা খাচ্ছেন, আইএসের টাকা খাচ্ছেন, আর মোজ মাস্তি। চেহারা দেখেছেন? মানুষ বয়স বাড়লে চেহারা গ্লেজ কমে আস্তে আস্তে, তার বয়সের ভারের কারণে তার মধ্যে ইটা তৈরি হয় যে আমার বয়স বাড়ছে, আমার ন্যূনতম বার্ধক্যের দিকে আমি যাচ্ছি, ন্যূনতম চিন্তাটা আমাকে করতে হবে। তার মধ্যে এরকম কোনো চিন্তাই নাই। দিন দিন তিনি আরো সহিংস হয়ে উঠছেন, মানুষকে খুন করো, মানুষকে গুম করো, মানুষকে অমুক করো। আজকে তারেক রহমানের বিরুদ্ধে তিনি স্লোগান দিতে উৎসাহিত করছেন। 32 ভেঙেছেন যেভাবে, তিনি বিএনপিকে ভাঙার চেষ্টা করছেন সেভাবে।